মা চলে এসছে। মা আজকে তো মহালয়া, মনে হচ্ছে কি মহালয়া?
হ্যাঁ, কোনো কিছুই মনে হচ্ছে না।
মনে পড়ে ছোটবেলাতে তাড়াতাড়ি করে তুমি ডেকে দিতে, ঠাম্মা ডেকে দিত, জেঠিমাদের বাড়ি চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো টিভি ছিল না, মহালয়া দেখতাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর সেই ব্যাপারগুলো নেই।
মনেই হলো না আজকে মহলা।
এখন তো আমি জুয়েলারি শপে আছি, তার কারণ মা আমাকে বলেছে সোনার রূপো আনতে হবে, কালকে যেহেতু বাড়ির পুজো তো ছাদে দেবে। কোথায় কোথায় কি লাইট বা কি লাগবে বলো?
রান্নাঘরের লাইট বেশি লাগবে।
বেশি লাগবে। বোন কিন্তু ভালোই ডিজাইন করা শিখে গেছে, এটা কিন্তু মানতেই হবে। অনেকটাই সুন্দর লাগছে। এটা তো আরো মারাত্মক লাগছে। এই যে আমার বোন আসতে বলতো আমাকে বানিয়ে দে। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর আজকে হচ্ছে মহালয়া। তো প্রথমেই সকলকে জানাই মহালয়ার অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে একটা বছর কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। মনে হচ্ছে কিছুদিন আগেই যেন পুজো গেল, তাই না বোন?
হ্যাঁ,
কিছুদিন আগে কত সুন্দর ঘুরলাম, মজা করলাম। যাই হোক, আজকে মহালয়া কোনো ফিল পাচ্ছি না, চারিদিকে কোনো গান বাজনা কোনো কিচ্ছু হচ্ছে না।
আমাদের এদিকে অতটাও বোঝা যায় না।
ছোটবেলাতে ভীষণভাবে মজা করতাম, আশপাশে ভীষণ গান টান চলতো।
আমি জানি না
আরে তুইও তো ছোটবেলাতে, মনে করে দেখ,
আমি কোথায় মজা করতাম। আমাকে তো কোথাও নিয়ে যেতিস না, আমাকে ঘরে।
তুই তাহলে ভুলে গেছিস।
না, আমি তোর সাথে যেতে চাইতাম, কিন্তু তুই আমাকে নিতিস না, আমি ছোট ছিলাম বলে। আমার মনে আছে।
মেন ব্যাপারটা আমি তোকে বলছি, ছোটবেলাতে আমরা মহালয়া দেখতাম ভোরবেলাতে উঠে, বাট এখন কিন্তু উঠি না ভোরবেলাতে। আমি আজকে উঠেছি 11:30টার সময় ঘুম থেকে। আমাদের বাড়িতে টিভি ছিল না, আমি পাশের মানে আমার একটা জেঠিমাদের বাড়িতে গিয়ে সকালবেলা মহালয়া দেখতাম ভোর 4টের সময় উঠে। আর এই যে যে বাড়িটা দেখ, এই যে টিনের বাড়িটা দেখছিস, এই বাড়িতে রেডিও ছিল।
হুম।
সবার প্রথম মহালয়া হতো রেডিওতে। তো রেডিও সকালবেলা চালিয়ে দিত এবং আমি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মহালয়া শুনতাম। এরকম অনেক কিছু হয়েছে, বাট এখন আর সেই ব্যাপারগুলো নেই। যত দিন যাচ্ছে সব কিছু যেন মুছে যাচ্ছে। আর এই বছরটা সিরিয়াসলি পুজো পুজো কোনো রকম ফিলটাই পাচ্ছি না, মানিস তো এটা?
হ্যাঁ, সত্যি কথা, অতটা ইয়ে নেই, ইন্টারেস্ট নেই।
কোনো রকম পুজোর ফিল আসছে না সিরিয়াসলি।
হ্যাঁ,
যাই হোক, সকলে অনেক ভালোভাবে পুজো কাটাও, যেহেতু দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় উৎসব, তো আমরা একটু একটু সেলিব্রেট করবো প্রত্যেকে। এই যে হচ্ছে আমার বাড়ি। এখন না আমরা কোন দিক দিয়ে ঢুকবো আমরা এখন বুঝে পারি না, তার কারণ দেখো পুরো বাঁশ দিয়ে আর কি দাঁড় করানো আছে, যেহেতু ছাদের সমস্ত কাঠ মারা আছে। চলো ভিতরে যাবো এই সাইড দিয়ে হালকা করে। বোন ভাব, তুই পুজোর সময় সেজে গুজে শাড়ি পরে এই জায়গাতে বেরোবি কি করে?
ও হয়ে যাবে।
হয়ে যাবে? এই জায়গাতে বার হলি এমন হলো তোর শাড়ি এটাতে বেঁধে গেল।
না না, দিনের বেলা তো না, শাড়ি তো একদিনই পরবো, সেটা হচ্ছে অষ্টমীর দিন।
যাই হোক, কালকে সকালে আমাদের ছাদ ঢালাই হবে। মা এদিকে আসো তাড়াতাড়ি। মা আজকে তো মহালয়া, মনে হচ্ছে কি মহালয়া?
হ্যাঁ, কোনো কিছুই মনে হচ্ছে না।
মনে পড়ে ছোটবেলাতে তাড়াতাড়ি করে তুমি ডেকে দিতে, ঠাম্মা ডেকে দিত, জেঠিমাদের বাড়ি চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো টিভি ছিল না, মহালয়া দেখতাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই বাড়িতে রেডিও চলতো ভোরবেলাতে।
হ্যাঁ, ভোরবেলা।
এখন আর সেই ব্যাপারগুলো নেই, কোনো রকম পুজো পুজো
মনেই হলো না আজকে মহলা।
তাও টিভি থাকলে একটু চালাতে পারতাম।
ফিলটাই হচ্ছে না।
একটু,
ফোন, এখন ফোন আছে, ফোনে দেখো।
ফোনে দেখো।
তাও আমার মাঝে মধ্যে একটু টিভি দেখতে ইচ্ছা করে।
আসো মা, ভিতরের দিকে যাই। আমরা যে কিভাবে ঘরে যাচ্ছি তোমরা দেখো।
চারিদিকে শুধু বাঁশ। আইবন আস্তে আস্তে ভিতরের দিকে, নিচে তাকিয়ে তাকিয়ে আসিস সাবধানে, আস্তে আস্তে আয়।
চল তো চল।
ওহো। ওকে, এখন আমরা চলে এসেছি ছাদের ওপর, আর আমার সাথে মা এসছে। কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরে বেড়াচ্ছে বুঝতে পারছি না। মায়ের শরীরটা কিন্তু এখনো ভীষণ খারাপ। আমরা এক্স রে রিপোর্ট সবকিছু নিয়ে এসেছি, আবার শনিবার যাবো ডক্টর দেখাতে, তাই তো?
হ্যাঁ,
যাই হোক, কালকে আমাদের ছাদ ঢালাই হতে চলেছে। আর এখন সমস্ত ইলেকট্রিকের পাইপের কাজবাজ চলছে। এই যে এই জায়গাতে 13 কেজি বললি না ভাই? 13 কেজি পাইপ আছে। এগুলো দিয়ে মোটামুটি পুরো ছাদের কাজবাজ কমপ্লিট হয়ে যাবে। তোমার কোথায় কোথায় কি লাইট বা কি লাগবে বলো?
রান্নাঘরে লাইট বেশি লাগবে।
বেশি লাগবে? নর্মালি আমরা তো ফল সিলিং এর জন্য পয়েন্ট ছাড়ছি, ফল সিলিং হবে সমস্ত জায়গাতেই। এখন শুধু ফ্যানের জন্য কিছু পয়েন্টগুলো ছেড়ে দিচ্ছি। তো আমরা মোট 4টে ফ্যানের জন্য পয়েন্ট ছাড়বো। এই যে যেখানে আমাদের ডাইনিং টেবিল থাকবে নিচে, এই জায়গাতে একটা, আর বাথরুমেও একটা থাকবে মা। এটা হতে চলেছে বাথরুমের ফ্যানের, এই যে, হ্যাঁ এটা বাথরুমের।
হ্যাঁ, এটা বাথরুমে।
আর এই ফ্যানের পয়েন্টটা হচ্ছে রান্নাঘরের, এটা।
এটা রান্নাঘরের?
ইয়েস।
হ্যাঁ
আর এই যে আমার গাড়ির ঘরটাতেও একটা ফ্যানের পয়েন্ট আমরা রেখে দিচ্ছি, যদি কাজে লাগে। হতেই পারে বাড়িতে অনেক লোকজন, এই জায়গাতে আমরা শুয়ে পড়লাম সকলে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকটা বড় তো, লম্বায় একটা রুমের মতো কিন্তু।
হ্যাঁ,
মোটামুটি 4টে ফ্যানের পয়েন্ট ছেড়ে দিচ্ছি। তা বাদে কিচেন চিমনি আছে, ফ্রিজ আছে, গিজার থেকে শুরু করে মোটামুটি যত যা হয় সেগুলো থাকছে।
এই জায়গাতে
আর এদিকে চলে আসো মাথার দিকে, এই সাইডটাতে ডিজাইন হবে এবং এখানে গোল গোল ছোট ছোট লাইটের পয়েন্ট থাকছে, বুঝলে? এখান থেকে ছটা থাকবে গোল গোল কালারিং যে
আমি কিছুই বুঝতে পারছি না
কিছুই বোঝা যাচ্ছে না, না ডিজাইন কেমন হবে বুঝতেই পারছি না।
লাইটগুলো হয়।
সত্যি কথা। আমি প্রথমে বলেছিলাম যে, ধর আমি দেখাচ্ছি, ধর আমি বাবাকে বলেছিলাম যে পুরো এখান থেকে রাউন্ড করলে ভালো লাগতো বেশি।
কোথা থেকে?
হ্যাঁ, ওখান থেকেই তো রাউন্ড হবে।
এখান থেকে হবে না, এখানে এই পর্যন্ত চৌকো।
ও,
আমি বলে
হ্যাঁ, তা এটা থেকেই একই হবে রে।
এই যে পেরেক রয়েছে না, এখান থেকে এই যে, এই যে সব এখানে পেরেক আছে।
আরে হয়ে গেলে তুই দেখতে পারবি, টেনশন করিস না বোন। আর আজকে সকালে ভীষণ বৃষ্টি হয়েছে, দেখো ছাদের উপরে না জল বেঁধে বেঁধে গেছে সব।
ভালো হলো।
ভালো হয়েছে বৃষ্টিটা হয়ে, জানো তো?
হ্যাঁ,
কেন?
কালকে সকালে ঢালাইয়ের আগে এমনিও জল দিতে হতো একবার,
তাই
ও,
পরিষ্কার হয়ে গেছে, ভালো হলো।
কালকের দিনটা যেন ভালো থাকে। কিন্তু না, মহলার থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি হওয়ার কথা।
এইগুলো কি জিনিস?
মহলা না, মহালয়া হয়, বলো মহালয়া।
হ্যাঁ
এইগুলো কি জিনিস?
আরে এগুলোই জাস্ট রডগুলো যেন উঁচু থাকে সেই কারণে দেওয়া।
হ্যাঁ,
ও,
এই যে এগুলো থাকবে মা, এগুলো না ছোট ছোট, এই যে
এই লাইট, ও সামনে লাইট হবে তো।
এগুলো লাইটের পয়েন্ট, দেখো এই রকম 6 পিস থাকবে।
এই দেখ,
আমার কাছে দাও।
হ্যাঁ, ও সাজাক এখনই।
হ্যাঁ সাজিয়ে দে, অতটা মাথায় না, ভিতরে ভিতরে আরো ভিতরে।
হ্যাঁ, বেশি ভিতরে দিয়ে দিয়েছি সেবার। আর আমরা রুমের কোনো জায়গাতেই সেই রকমভাবে এই লাইটের পয়েন্ট রাখছি না, যেহেতু ফল সিলিং করবো, সো এগুলোর কোনো প্রয়োজন হবে না। সেই জন্য এই ছোটো ছোটো যে বাটিগুলো হয় লাইটের জন্য, এগুলো আমরা বসাচ্ছি না। তবে ফ্যানেরগুলো বসিয়ে নিচ্ছি। তার সাথে তো ফ্যান থাকবে, এসির পয়েন্টও থাকবে, সব কিছুই থাকছে। আর এই দেখো, এই পাইপগুলো এখন কাজে লাগবে। উফ।
A few moments later.
তো এখন মোটামুটি বিকাল 5:30 বেজে গেছে, আর আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। ভীষণ মেঘ হয়েছে, যে কোনো টাইমে বৃষ্টিও চলে আসতে পারে। ভাবছি কালকে সকালটা যেন ভালোভাবে যায়, তাহলে আমাদের ঢালাই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আমাদের যে ইলেকট্রিকের পাইপ ফেলা হচ্ছিলো সেগুলো সব কমপ্লিট। এইমাত্র আমার বন্ধুরাই কাজ করছিল, ওরা বাড়ি চলে গেছে। সমস্ত পয়েন্টগুলো ফেলা হয়ে গেছে। ওই সাইডে আছে ডিজাইন লাইটের পয়েন্ট, তা বাদে এদিকে চিমনির পয়েন্ট থেকে শুরু করে ফ্যান, গিজার, সমস্ত পয়েন্টগুলো আমরা ফেলে দিয়েছি। বাকি তো বাকি যা হবে ফল সিলিংয়ের সময় অনেক অনেক লাইট আমরা বসিয়ে নেব, সেগুলো সব পরে হবে। তো একটু পরে আসবে ওয়েল্ডিংয়ের মিস্ত্রিরা, তো তারা আসলে তাদের কাজগুলোও কমপ্লিট করবে। তো মোটামুটি ওয়েল্ডিংয়ের কাজটা কমপ্লিট হয়ে গেলে কালকে একবারে ঢালাই হবে। আর একটু পরেই সন্ধ্যা নেমে যাবে। আমি শুধু ভয় পাচ্ছি কালকে যেন বৃষ্টি না হয়। একটু পরে ওয়েল্ডিং করা হবে এবং তোমরা হয়তো ভাবছো যে ছাদের উপরে কিসের ওয়েল্ডিং, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের পুরনো ছাদ, এই ছাদের এই রডের সাথে নতুন রডগুলোকে ওয়েল্ডিং করা হবে, যেহেতু এই ছাদের সাথে পুরো ছাদটা জয়েন হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ রডগুলো, এগুলো ওয়েল্ডিং করা হবে, সেই জন্যই ওয়েল্ডিং মিস্ত্রি আসবে একটু বাদে। আর এই যে মোটামুটি সমস্ত পাইপগুলো ফেলা হয়ে গেছে, A to Z complete. এই যে আমাদের যে ডিজাইন লাইটগুলো হবে, সমস্ত কিছু রেডি। এখন মোটামুটি সন্ধ্যা 7টা বেজে গেছে, আর আমিও না একটু আগেই স্নান করলাম। এখন যাব বাজারের দিকে, আর এখানে মা বসে আছে, তো মায়ের সাথে একটু কথা বলবো। এবং আমি যেহেতু বাজারে যাব, অনেক জিনিসপত্র আনতে হবে, যেগুলো মায়ের থেকে শুনবো, তারপর বাজারে যাব। তার আগে তুমি বলো, এই যে আমাদের ঘরটা হচ্ছে, তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ অবশ্যই, অনেক ভালো লাগছে।
কতটা ভালো লাগছে? অনেক।
হ্যাঁ
ফাইনালি কালকে ছাদ ঢালাইটা হতে চলেছে, কিন্তু
হ্যাঁ, কালকের দিনটা বিশাল একটা।
ভালো দিন।
হুম।
যাই হোক, আমরা ভেবেছিলাম পুজোর আগে ছাদ ঢালাই দেওয়া হবে, হচ্ছে, কিন্তু আমাদের ঘরের মধ্যে ওই বাঁশগুলো থেকেই যাবে, কিছু করার নেই।
হ্যাঁ, ওই খুঁটি সরানো যাবে না,
ইয়েস, ঠিক আছে, এবছর পুজোটা আমরা এইভাবেই কাটিয়ে দেবো। এখন কি কি আনতে হবে বাজার থেকে বলো?
সোনার উপর আনতে হবে।
সোনা রূপো আনবো।
হ্যাঁ,
সোনা রূপো আনতে হবে, টাকা কোথায়? কতটুকু আনবো?
আরে না না, অল্প, 50 টাকাও ওই ছাদ ঢালার সময় দিতে হয়।
অল্প। কি করবো ওটা দিয়ে? কি করবো? ছাদে দিতে হয়, তাহলে কি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি ঘরের মধ্যে সোনা রূপো আসতেই থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চলো একটু পরে গিয়ে কিছুটা কিছুটা সোনা রূপো আনবো।
আর কি ফল ফল নিয়ে আসবি 5 রকম নিয়ে আসবি।
আর কি বলো? মিষ্টি আনবো, ফল আনবো, ফুল আনবো আর তার সাথে নারকেল আনবো একটা।
হ্যাঁ অবশ্যই।
নারকেল ফাটাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা নারকেল, ফুল, ফল, সোনা, রূপো, আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, এই কটা আনলেই হবে।
এ কটা আনলে কমপ্লিট।
হ্যাঁ
চলো এগুলো আনলে কমপ্লিট হয়ে যাবে। তা বাদেও কালকে যে আমাদের ঢালাইয়ের কাজ করতে আসবে যে মিস্ত্রিরা, তাদের জন্য কিছুটা খাবারও এনে রাখবো আজকে, রুটি, কলা, মিষ্টি সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ
তা বাদে তো তাদেরকে টাকা দেবো খাওয়ার জন্য, কিন্তু আমাদের বাড়িতে আমরা রান্নার কোনো অ্যারেঞ্জমেন্ট করছি না। যখন আমাদের এই ঘরগুলো হয়েছিল তখন মাংস ভাত হয়েছিল, মনে করো, আশপাশের সবাইকে ইনভাইট করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এখন আর সেই রকম হবে না, তার কারণ আমাদের কোথাও এক ফোঁটা জায়গা নেই রান্না করার মতো।
হ্যাঁ হ্যাঁ।
কোনো ব্যাপার না, আমরা এইভাবেই আর কি করে নিচ্ছি। আশা করছি সব কিছু ভালোভাবে হোক এবং ভালোভাবে কমপ্লিট হয়ে যাক, এটাই হচ্ছে বড় কথা।
তাদের কিন্তু টাকা ধরে দিচ্ছি খাওয়ার জন্যে, তাও বাড়ির পরে একটা ব্যক্তি যদি আসে কিছু খালি বুকে গেলে কেমন লাগে না, তার জন্যে।
হ্যাঁ অবশ্যই তাদেরকে কিছুটা খেতে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কমেন্টে কয়েকজন বলছিল তুমি হলুদ আর লাল কালারের শাড়ি বেশি পরো, বেশিরভাগ হলুদ পরো।
আমার ভালো লাগে হলুদ আর লাল ভালো লাগে।
হলুদ কালার পছন্দের? আমার মায়ের সব থেকে পছন্দের কালার হচ্ছে হলুদ আর লাল, সেই জন্য মাকে দেখো হলুদ আর লাল শাড়িতে। বোন সেই সন্ধ্যাবেলা থেকে একটা কাজ নিয়ে বসেছে। সো দেখো এই যে হচ্ছে একটা কুলো, এটাতে সুন্দরভাবে কালার করে ওর উপর ডিজাইন করছে। কোথা থেকে শিখেছিস এটা?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখে।
হ্যাঁ,
সো এটা হচ্ছে আমাদের পাড়ায় যে দুর্গাপুজোটা হয় সেই জায়গার কমিটির মেম্বার হচ্ছে আমার মা। হ্যাঁ, সো সব দায়িত্ব তোর।
ওই জন্য সব দায়িত্ব আমার উপর পড়েছে। এই কুলোর ডিজাইন, তারপরে মা আর আমি প্রায় দিনই যাই পুজোর কেনাকাটা করতে, মানে আমাদের জন্য না, ঠাকুরের যে সমস্ত জিনিসপত্র আছে ওইগুলো, মানে মা কমিটির মেম্বার, সাথে সাথে মেয়েকেও জয়েন করে নিয়েছে।
এটা কি তুই মন থেকেই করলি নাকি মা বলেছিল?
মা বলেছিল যে এগুলো একটু কালার করে দিবে, আমি বললাম, আচ্ছা দিও।
বাহ, দুজন হচ্ছে আমাদের ক্লাবের পুজো কমিটির মেম্বার। হ্যাঁ, মা মেয়ে দুজনেই।
না না, ওরকম কোনো ব্যাপার না।
বাট এটা সুন্দর হচ্ছে বোন, এরকম ডিজাইন আরও ট্রাই করতেই পারিস।
হ্যাঁ, আমি তো এই মানে এইসবের ওপর আগে কখনো করিনি, ব্লাউজে তাও করেছি কিন্তু এগুলোর উপর করিনি। আরও এগুলো অনেক খাঁচকাটা খাঁচকাটা, অতটা সুন্দর হচ্ছে না।
না না, ক্যামেরাতে দারুণ লাগছে বোন, রেড কালারের ওপরে হোয়াইট তো দারুণ হয়েছে, দারুণ, সিরিয়াসলি সুন্দর লাগছে।
Thank you, thank you. আর তোমরাও কমেন্ট করে বলো।
যাই হোক, আজকে ছিল মহালয়া, বাট কোনো রকম ফিল নেই কারোর মধ্যে। মাত্র এক সপ্তাহ বাকি পুজোর।
আমার তো ছোটবেলায় ভালো লাগতো, যখন সেই ভোরবেলার দিকে হেরিকান জ্বালিয়ে ওই মানে পাশের বাড়ি যেতাম দেখতে।
হ্যাঁ, তখন আমাদের বাড়িতে টিভি ছিল না বোন, মনে কর।
মানে আমি যখন হয়েছি তখন থেকে ছিল, কিন্তু আমাদের মানে আমাদের বাড়িতেও আমার ঠাম্মা টাম্মা এরা আসতো, আমি তাদের দেখতাম হেরিকান ধরিয়ে নিয়ে আসতো, আর সাথে একটা কেরি প্যাকেট নিয়ে আসতো যাতে ফুল কুড়াতে পারে, মানে একেবারে মহালয়া দেখে ফুল কুড়িয়ে নিয়ে তারপর বাড়ি ঢুকবে।
সেই তো।
জাস্ট এক সপ্তাহ বাকি পুজোর, বাট কোনো ইন্টারেস্ট নেই বা একটা জাঁকজমক ব্যাপার হয় সেই জিনিসটাও নেই। আর কোথাও না এবছর প্যান্ডেলও ফুলফিল কমপ্লিট হয়নি।
হ্যাঁ,
আমাদের বাজারে এখনো মানে বাঁশ পুঁতেই যাচ্ছে। আমি মনে মনে একটা জিনিস ভাবছি যে প্যান্ডেলের কাপড় কি লাগাবে না এরা?
এবছর আমাদের প্যান্ডেলটা পুরোটাই বাঁশের প্যান্ডেল, কোনো কাপড় ইউজ করবে না তো, পুরো লাইট।
তাই?
পুজোর সময় তোমাদেরকে দেখাবো, পুরো লাইট, কাপড়ের কোনো কাজ নেই, বাঁশ এবং পুরো লাইটের, দারুণ লাগবে রাতে বোন দেখিস।
আর আমি তো ভাবছি যে কেন কাপড় লাগাচ্ছে না,
কোথাও কাপড়ের কাজ নেই।
তাহলে বৃষ্টি হলে, বৃষ্টি হলে ও
আরে ঠাকুরটা তো ভিতরে থাকবে, বাইরের সেকশনটা পুরোটা লাইট আর বাঁশের।
ও,
তোমার মনে হচ্ছে মা যে আজকে মহালয়া দেখেছো? মহালয়া
আমি মোবাইলে একটু দেখেছি।
একটু দেখেছো? বোন দেখেছিস?
হ্যাঁ,
না, আমি শুধু ওই হচ্ছে তোর ভিডিওর মাঝখানে দেখবি অ্যাড দেয় যে এ মহালয়ায় হয়েছে, মানে দুর্গা হয়েছে, ওই শুধু ওইটুকু।
আমিও কিন্তু দেখিনি। ছোটবেলাতে ক্যাপ ফোটানো, যে ক্যাপ ফোটানো বন্দুকগুলো হয় বোন,
হ্যাঁ, এটা আগে দাদারা করতো, আমাকে কখনো এসব করতো।
বাজি ফাটানো, ঘুম ভেঙে যেত এমনি, এত এক্সাইটেড থাকতাম।
ডাকা লাগতো না,
বাট যত বড় হচ্ছি পুজোটা তত যেন শেষ হয়ে যাচ্ছে।
আর দাদা আগে ছিল প্রচুর শয়তান, মানে পুজো বা কোনো পুজো বা অনুষ্ঠান বাড়ি মানেই বাজি ফোটাবে, তারপরে এটা ওটা এইসবই করতো।
আরে ওটাই তো মজা, ছেলে ছেলে হলে বুঝতে পারতিস বোন, ওগুলো তুই বুঝবি না। যাই হোক, এবছর সেই রকম কোনো রকম ইন্টারেস্ট বুঝতেই পারছি না, বাট পুজো আসতে সকলে মজা করতে হবে। আর সত্যি কথা বলতে মহালয়ার ব্যাপারটা আগে ছিল, এখন স্টার জলসা জি বাংলায় যে মহালয়া হয় ও দেখার থেকে না দেখাই ভালো।
না দেখাই ভালো, ঠিক।
বোন কিন্তু ভালোই ডিজাইন করা শিখে গেছে, এটা কিন্তু মানতেই হবে, অনেকটাই সুন্দর লাগছে। আমি এসব কিছুই পারি না, কিন্তু এখন আমি ট্রাই করতে চলেছি। যদি বোন নষ্ট হয় আমাকে কিছু বলতে পারবি না কিন্তু।
আরে না, আমাদেরই তো নষ্ট হলে আর কি হবে,
হ্যাঁ, পুজোটা তোর না?
মানে ওই আমরাই তো পাড়ার সবাই।
হ্যাঁ চলো এবার আমিও ডিজাইন করি। এবছর আমাদের ক্লাবে যে দুর্গাপুজো হতে চলেছে সেই দুর্গাপুজোর বরণ ডালাতে এত সময় বোন অনেক ভালোভাবে করেছে। এবং কোন দিক থেকে কি দাগ দেবো একটু বলে দে তো। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ দেখ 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 দেখ, তুই তো করেছিস, এবার আমি করছি দেখ।
এই শুধু এই, হ্যাঁ ওগুলো ডবল।
আমি কিন্তু তোর থেকে বড় আর্টিস্ট জানিস তো। হয়েছে সুন্দর নাকি খারাপ?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ না সুন্দর হয়েছে।
একটু মোটা মোটা। ইস, কি করবো কি করবো এবার?
ওই ওই জলটাই দে।
এ বোন সরি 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 সরি, এ সরি সরি, চেষ্টা করছি কিন্তু বোন।
কি অবস্থা করলো।
এটা এটা সুন্দর হবে, ও বেশি নেওয়া যাবে না বুঝলি।
হুম, হ্যাঁ ওই জলটা পাশে জলে, হ্যাঁ করে না।
আরে আমি তো প্রথমবার না, সেই জন্য আমার তো প্রবলেম হবেই। তোর তো এক্সপিরিয়েন্স আছে, তুই ইজিলি করতে পারবি।
কি করছিস তুই এগুলো?
পাগল তুই, দেখ তুলি ধরতেই পারি না ঠিকঠাক ভাবে। এবং তুই কর, পুজোর জিনিস নষ্ট করতে চাই না, তুই কর।
ওই একটা ছিল করতেই পারতিস।
সুন্দর সুন্দর, সমস্ত ক্রেডিট তোর বোন, আমার কোনো ক্রেডিট নেই। চলো এবার বাজারে যেতে হবে, ঘামছি ভীষণ, অনেক কাজ অনেক কাজ, পুজোর জন্য জিনিসপত্র আনতে হবে। চলো গাইজ একটু পরে দেখা হবে।
2,000 years later.
এখন মোটামুটি রাত 10টা বেজে গেছে, আর আমি সেই সন্ধ্যার দিকে বাজারে এসেছি। মা আমাকে অনেক বড় লিস্ট ধরিয়ে দিয়েছিল, সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। এই যে ব্যাগের মধ্যে আছে গামছা, তো একটা গামছা নিয়ে নিয়েছি যেহেতু সকালবেলা পুজো হবে। তা বাদে এই জায়গাতে কলা নিয়েছি 3 কেজি, তাছাড়া ফুল, হ্যাঁ নেবো নেবো, হ্যাঁ দেখছি। এখন তো আমি জুয়েলারি শপে আছি, তার কারণ মা আমাকে বলেছে সোনার রূপো আনতে হবে, কালকে যেহেতু বাড়ির পুজো তো ছাদে দেবে। আর সোনার উপর দোকানেই আছি, জুয়েলারি শপে সোনার রূপো দিচ্ছে। আর এর মধ্যে পান আছে, সুপারি আছে, ফুল আছে, নারকেল নিয়েছি, এটা কালকে আমি ফাটাতে চলেছি। তা বাদে বাইরে ব্যাগে আরো অনেক জিনিসপত্র আছে। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি কাকু, দাও। এই যে হচ্ছে সোনা এবং রূপো, এটাই কালকে দিয়ে পুজো করতে হবে। ছোট্ট ছোট্ট দুটো দেখলাম, একবার খুলে দেখি। হ্যাঁ
পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু।
না না, এই রূপো রাখছি, পড়বে না পড়বে না। এই যে হচ্ছে রূপো আর এই যে হচ্ছে সোনা। বাহ, সোনা রূপো পেয়ে গেছি, এটাকে আটকে ফেলি। ছোট্ট ছোট্ট দুটো টুকরো। ঠিক আছে চলো, সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে যেতে হবে। আর এদিকে দেখছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেস আছে, বাট এগুলো তো নর্মালি সিটি গোল্ড হবে, এইরকম ডিজাইনের বানানো যায়, সুন্দর লাগছে। এটা তো আরো মারাত্মক লাগছে। এই যে আমার বোন আসলে বলতো আমাকে বানিয়ে দে, এটা দারুণ লাগছে, দারুণ, সবগুলোই খুব সুন্দর লাগছে। যাই হোক, মোটামুটি সমস্ত কাজবাজ না কমপ্লিট হয়েই গেছে, এখন যাব বাড়ির দিকে।